মোনালিসা দাদু হসপিটালে এসে বিহানকে জিজ্ঞাসা করে যে মোনা কেমন আছে। তখনই বিহান মোনালিসা দাদুকে বলে, আমি জানি না, ডক্টরকে জিজ্ঞাসা করুন। তখনই মোনালিসা দাদু জিজ্ঞাসা করতে ডক্টর বলে ওঠে যে মোনার অবস্থা আসলে ভালো না। এরপরে মোনালিসা পুলিশকে ফোন করে আর বলে যে কম্পাসের কারণে আমার নাতনি সুইসাইড করতে গিয়েছে, তাই কম্পাসকে অ্যারেস্ট করুন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় মোনালিসা দাদুকে যখন মোনালিসার বন্ধুরা ফোন করে বলে যে মোনালিসার অবস্থা খুব খারাপ, তখন মোনালিসার দাদু আর শেষটা হসপিটালে চলে আসে। তখনই বিহানের কাছে গিয়ে মোনালিসা দাদু জিজ্ঞাসা করে, বিহান, আমার মোনালিসা কেমন আছে, ওর কি হয়েছিল? তখনই বিহান বলে, আপনার নাতনির কি হয়েছিল তা বলতে পারবো না। আপনার নাতনি অসুস্থ হয়ে পড়ার কারণে আমরা তাকে ইমার্জেন্সি হসপিটালে নিয়ে এসে ভর্তি করেছি। এই জন্য আপনি ডক্টরের কাছে গিয়ে জিজ্ঞাসা করুন যে আপনার নাতনির কি হয়েছে। আর ডক্টর আপনার বাড়ির লোককে খুঁজেছিল যে কথা বলুন, কি জন্য খুঁজছিল। তখনই মোনালিসা দাদু বলে, বিহান, তোমার কি কোনো দায়িত্ব নেই? তুমি কি মোনালিসাকে একটু ভালোবাসো না? তুমি এমন করে কথা বলছো যে। তখনই বিহান রেগে বলে ওঠে, আমি ওই মেয়েকে ভালোবাসি না। ও যে অন্যায়টা করেছে ওকে আমি ক্ষমা করতে পারবো না। ও আমার কলেজে এতবার একটা মিথ্যা কথা বলল, ও কম্পাসকে মারার চেষ্টা করেছিল, ওকে আমি ছাড়বো না। তখনই মোনালিসা দাদু বলে, ও কি ও কি কম্পাসকে মারতে চেয়েছিল সেটা কি তোমরা জানো? বিনা কারণে মেয়েটাকে দোষ দিচ্ছ কেন? তখনই বিহান বলে, হ্যাঁ, ওই মারার চেষ্টা করেছিল, কারণ কম্পাসে বানানো অ্যালার্মটি মোনালিসা তার নিজের বলে চালাতে যাচ্ছিল, আমরা সেটা সবাই জানি। এরপরে মোনালিসা দাদু বলে, সব মিথ্যা কথা, সব ওটা ও নিজ বানিয়েছিল। বিনা কারণে কম্পাস মিথ্যা কথা বলে আমার নাতিকে সুইসাইড করতে বাধ্য করেছে, সবার সামনে তাকে অপমান করতে করেছে। এই জন্য আমার নাতি সহ্য না করতে পেরে সে সুইসাইডের পথটাই বেছে নিয়েছে। আমি আমি কাউকেই ছাড়বো না। আমার মোনার যদি কিছু হয় আমি কাউকে ছাড়বো না। আর কম্পাসকে তো আমি বাঁচতে দেবই না। কম্পাসের কারণে আমার নাতি কখনোই সুখী হতে পারেনি, তার ভালোবাসাটাকেও সে কেড়ে নিয়েছে। এখন কলেজে তার বানানো অ্যালার্মটিও ছিনিয়ে নিতে চেয়েছে। আমি ওই কম্পাসকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না। এরপরে অন্যদিকে ডক্টর মোনালিসার কাছে এসে দেখে মোনালিসার অবস্থা আরও খারাপ হয়ে যাচ্ছে। মোনালিসা মোনালিসার অবস্থা খারাপ হওয়া দেখে ডক্টর ভয় পেয়ে যায়। আর ডক্টর তখনই বাইরে এসে মোনালিসার দাদুকে আবারও বলে, আপনার নাতি মোনালিসার অবস্থা কিন্তু খুব খারাপ, আমরা কি কতটুকু করতে পারবো জানি না, শুধু ঠাকুরকে ডাকুন, এছাড়া পথ নেই, কারণ ওর কোনো জ্ঞান ফিরছে না। তখনই বিহানও খুব চিন্তায় পড়ে যায় যে কি এমন হলো যে ওর এই অবস্থা হয়ে গেল, এর অন্য কিছু হয়ে যাবে না তো, আবার মেয়েটা অভিনয় করছে না তো।
এই কম্পাসকে ফাঁসানোর জন্য ওই মেয়ে সবকিছু করতে পারে। তখনই কম্পাসের বন্ধুরা বিহানের কাছে এসে বলে, বিহান স্যার, আমাদের খুব ভয় করছে, মোনা এসব কিছু নাটক করে করছে না তো কম্পাসকে ফাঁসানোর জন্য? তখনই বিহান বলে, আমি তো আছি, কিছু হবে আমি সবকিছু দেখে রাখবো। তখন ডক্টর এসে বলে, দেখুন এখানে এত গ্যাঞ্জাম করবেন না, এটা হসপিটাল, আপনারা সবাই ঠান্ডা মাথায় বসে কথা বলুন, আর এখন এতটা উত্তেজিত হবেন না, ঠাকুরকে রাখুন, সবকিছু ঠিক হয়ে যাবে। এরপরে বিহান বলে ওঠে, কম্পাস এবার বাড়িতে চলো, এখানে আর থাকতে হবে না। তখনই শ্রেষ্ঠা কম্পাসকে জিজ্ঞাসা করে, এ কম্পাস, তোর সঙ্গে কি হয়েছিল তুই বল না, তোর এই অবস্থা দেখে আমার খুব খারাপ লাগছে। তখনই কম্পাস বলে, কাকিমা আমারটা ছাড়ো, মোনালিসা ম্যামের ব্যাপারটাই ভাবো এখন, আমারটা নিয়েও না ভাবলেও হবে। তখনই শ্রেষ্ঠা বলে, না মা, তোর সঙ্গে কি হয়েছিল বল না, তোর মুখটা দেখে কেমন যেন লাগছে, তোর উপর দিয়ে অনেক ঝড় গেছে মনে হচ্ছে। তখনই কম্পাস শ্রেষ্ঠাকে সব ঘটনা খুলে বলে। শ্রেষ্ঠা তো বুঝেই যায় যে এটা মোনালিসা আর তার দাদুই করেছে। তখন শ্রেষ্ঠা বলে, আমার খুব ভয় করছে, তোর এই অবস্থাটা দেখে যদি কিছু একটা হয়ে যেত তখন কি হতো? তখনই কম্পাস বলে, আমি কম্পাস, আমার কিচ্ছু হবে না, আমি নিজে অনেক সাহসী, কারণ আমি নিজের বুদ্ধি দিয়ে আমি অনেক কিছু করতে পারি, আমি নিজের বুদ্ধিতে আমিও জলে থেকে উঠে এসেছি, আমি এত সহজেই তো মরবো না, আমার এত সহজে মরলে তো হবে না, আমার বাবাকে তো খুঁজে বের করতে হবে, সে কথায় আছে, আমাকে তো জানতে হবে। এই কথাটা শুনে মনীষা দাদু চমকে যায় যে ও এখনো ওর বাবার আশা করছে, ও কিছু আন্দাজ করতে পারেনি তো যে ওর বাবা বেঁচে আছে, ওকে সরিয়ে ফেলতে হবে, না হলে ওর ডানাটা ভেঙে দিতে হবে, এজন্য আমাকে পুলিশকে ফোন করতে হবে। এরপরে মোনালিসা দাদু আড়ালে গিয়ে পুলিশকে ফোন করে হসপিটালে আসতে বলে। এরপরে তখনই দেখা যায় যে সেখানে ঋতুজা চলে আসে আর মোনালিসা দাদুকে বলে একটা কথা আছে। তখনই মনীষা দাদু বলে, কি হয়েছে ঋতুজা চৌধুরী? তখনই ঋতুজা বলে, আমি আপনার নাতনিকে আমার কলেজ থেকে বের করে দিয়েছি, ও যেন আরো আমার কলেজে না যায়। তখনই মনীষা দাদু রেগে বলে ওঠে, আপনি আমার নাতনিকে কলেজ থেকে বের করার কে? আমার নাতনি নিজের যোগ্যতায় কলেজে চান্স পেয়েছে, ওকে তো বের করলে চলবে না, আমি ওকে বের করতে দিব না আপনাকে। তখন ঋতুজা বলে, আমার কলেজ, আমি কারা রাখবো কি রাখবো না সেটা আমার বিষয়, আপনাকে তো এই কথা বলতে বলিনি। তখনই মনীষা দাদু বলে, এখন এখনো আইন বলতে কোনো জিনিস আছে, আইনের মারপ্যাচ আমার থেকে ভালো কেউ বোঝে না, তাই আমার নাতনিকে বের করলে এই কম্পাসকেও ওই কলেজ থেকে বের করতে বাধ্য করব আমি, কম্পাসের লাইফটা শেষ করে দেব, কম্পাসে ওখানে পড়তে আমি দেব না, কথাটা মনে রাখবেন ঋতুজা চৌধুরী। তখনই ঋতুজা বলে, আপনি কি বলতে চাচ্ছেন?
কম্পাস কিছু করেনি, কম্পাস কম্পাস কোনো কিছু করেনি, যা কিছু করার আপনার নাতনি করেছে। আপনার নাতনি মিথ্যে কথা বলে সে কলেজে তার অ্যালার্মটি নিয়ে গিয়েছিল, এটা তো তার অন্যায়। আর অফিসার, এটা আমার বৌমা কম্পাস করেনি, কারণ সে বাধ্য করেনি মোনালিসাকে বিষ খাওয়ার জন্য। ও যা কিছু করেছে ওর অন্যায়ের জন্য করেছে, আর এই সব কিছু করে করেছে ওর দাদুর আশকারায়। তখনই শ্রেষ্ঠাও বলে ওঠে, হ্যাঁ অফিসার, এতে কম্পাসের কোনো দোষ নেই, আমার মেয়ে ভুল করে খেয়ে ফেলেছে। আমার মেয়ে খুব রাগী তো, রাগটা চেক দিতে না পেরে সে বিষটা খেয়ে ফেলেছে। তখনই মোনালিসা দাদু শ্রেষ্ঠাকে বলে, শ্রেষ্ঠা, তুমি তুমি নিজের মেয়ের হয়ে না কথা বলে ওই কম্পাসের হয়ে কথা বলছো। আমার সময় সময় মনে হয় যে আসলে কি মোনালিসা তোমার নিজের মেয়ে? তো নিজের মেয়ে হলে কি এতটা ঘৃণা করতে পারো? তখনই শ্রেষ্ঠা বলে, বাবা, আমি অন্যায়কে কখনো প্রশ্রয় দিই না। মোনা যেটা করেছে সেটা অনেক অপরাধ, কিন্তু এখন আপনি যেটা করছেন তার থেকেও বেশি অপরাধ আপনি করছে, কারণ এটা করবেন না, এটা মেয়েটার লাইফটা শেষ করে দেবে। কম্পাস তো এরকম খারাপ কাজ করেনি, তাহলে কম্পাসের সঙ্গে এরকম কেন করছেন? তখনই মোনালিসা দাদু বলে, শ্রেষ্ঠা তুমি এখন কথা বলো না, তোমার সাথে কথা বলতে আমার ইচ্ছা করছে না, যত কথা আছে বাড়িতে যে হবে, কিন্তু অফিসার ওই কম্পাসকে অ্যারেস্ট করুক। বিহান বলে ওঠে যে অফিসার, কম্পাসকে যদি অ্যারেস্ট করতে হয় তার সঙ্গে আমাকেও করতে হবে, কারণ কম্পাস যে দশে অপরাধ বলছে সেই অপরাধ আমিও করেছি। তখনই মনীষা দাদু চমকে যায় যে বিহান এটা কি করছে। তখন বিহান বলে ওঠে, হ্যাঁ কম্পাসকে যদি নিয়ে যেতে হয় কম্পাসের সঙ্গে আমাকেও নিয়ে যেতে হবে, আমাকেও অ্যারেস্ট করুন। তখনই অফিসার বলে, আপনার নামে তো কোনো কমপ্লেন হয়নি, হয়েছে কম্পাসের নামে। তখনই দেখা যায় বিহান বলে, সবকিছু আমি করেছি, আপনি আমাকে নিয়ে যান। তখনই ঋতুজা এটা দেখে অবাক হয়ে যায় যে কম্পাসের জন্য বিহান এতদূর ভাবছে। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।